দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। আজকে আমরা কাহারোল হাট থেকে দেখব খামার উপযোগী ষাঁড় গরু। এখানে কিছু দেশাল পাবেন এবং সাইওয়াল থাকবে। দামগুলো একটু জানার চেষ্টা করি আজকে। হাটের কিন্তু শেষ প্রান্ত, প্রচণ্ড রোদ এবং গরম। চমৎকার একটি ষাঁড় গরু দেখছি। যাচ্ছে ভাই,
এক দাঁত, এক দাঁত হয়েছে, এক দাঁত হয়েছে।
এক দাঁত হয়েছে না? এটা খামারের জন্য খুব ভালো না?
হ্যাঁ জি, খামারের জন্য একবার উপযোগী গরু।
খুব উপযোগী হয়ে গেছে না? আচ্ছা, এটার ওজন কেমন হবে বলেন তো?
এটা 6 মণ হবে না, তবে শর্ট হবে 6 মণ থেকে।
5 মণ থেকে শর্ট হবে?
না না, 5 মণ থেকে শর্ট হবে না, 5.5 মণ মাংস আছে।
না না, হবে না। দাঁতের গরু না তো, দাঁতের গরু হইলে একটা করে গরু লম্বা আছে কিন্তু।
হ্যাঁ, লম্বা আছে এবং স্টেক ভালো আছে, পাঁচ খান ভালো আছে, খুর ভালো।
হ্যাঁ, আচ্ছা, এটা কত রাখছেন
যে দাম পানির মতন রেট 1,40,000, পানির রেটে 1,40,000।
দাম? কত রাখছেন দাম? পানির রেট 1,40,000, 3 5 15,
আরও 2,000 কম আছে, যদি নেন তাহলে 2,000 কম আছে,
আরও 2,000 কম, 1,38,000।
1,38,000।
দর্শক, 1,38,000 টাকা দাম রাখলেন। ওজন ওনারা বলছেন 6 মণ কম হবে, কিন্তু আমার হিসাবে 5 মণের কম হবে। দর্শক দেখুন, দাম রাখলেন 1,38,000 টাকা কাহারোল হাটে। বেশ সুন্দর একটি ষাঁড়, এটা কিন্তু খামারের জন্য পারফেক্ট। আমরা দেখি আরও, আমরা এখানেও দেখছি একটা চমৎকার। দিলেন নাকি ভাই? এটা দিলেন? দিলেন দিছে।
10 টাকা দিলে গরুর উপরে দিবি, 10 টাকা দিলে গরুর উপরে দিবি।
এটা হলো এখন।
দুর্ভাগ্য আমার জানেন।
কইছিটা কি দিতাম না আমি?
বলছেন না 15,000 নিয়ে তেল মারতে হইব, ভালোর কথা কয়।
ওইলা কথা কই না, এখন গরু খায় না তো তোর না, দিনটা বান্ধি তুই না গরু বালার কথা কইবা আছি তুই দিনটা কথা কই না।
আরে বান্ডিলটা বাইর করেন না ভাই।
আরে বান্ডাল অনেক বার করতাম না, গায়ে টিয়া দিমু গিয়া।
এই আলা ভাই টাকা নিয়ে যা, 4,500 5-4,000 নিয়ে।
কত
কত ভাই,
এইটা পেয়েছিলাম ভাই
কত দিলেন? দেখলাম তো
1,04,500।
1,04,500।
1,04,500। দুই দাঁত নাকি এটা?
আগর বোধ আগরে হবে ভাই,
দাঁত দেখিনি ভাই, দাঁত দেখা যায় না।
আগরে 1,04,500 এইমাত্র বিক্রি করলেন দর্শক 1,04,500 টাকায়।
আগরে হবে।
আমরা দেখি আরো, এখানেও দেখছি কটা ভাই? পাঁচটা, চারটা, চারটা,
গরুটা শেয়ার নিকে বান্ধিবা হবে।
চারটা ষাঁড় গরু।
এগুলো তো সামান অদাঁত না? দাঁত হয় নেই, দাঁত একটারও হয়নি। এগুলো কত করে পিস রাখছেন? দাম দাম
এগুলো আমার গরু ভাই, এগুলো আমার।
আপনার আপনার?
এই যে ওখানে আছে বর্তমান
হ্যাঁ
নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার,
হ্যাঁ, 2 নম্বর, 3 নম্বর,
4 নাম্বার, 5 নাম্বার,
4 নম্বর, 5,
6 নাম্বারটা বিক্রি।
6 নম্বরটা বিক্রি।
আর একটা আছে এখানে 7 নাম্বার।
আর এই যে এখানে আছে 7, 7-এর লাট আমাদের
এ ভাই দেখ বহনি ঘোরা হোক না কিছু, টাকা দেরি করে
ভাই।
এনেকে বান্ধে বান্ধে সব লেখাই দেবো।
এই 7-এর লাট দেখলাম, 7টা দেখলাম নাকি?
জি ভাই,
এগুলার বয়স তো সব আগর নাকি?
সব আগর ভাই, একটা দুইটা দুই দাঁত আছে, একটা একদম দুই দাঁত হয়ে গেছে,
এটা দুদাঁত হয়ে গেছে না? তারপরেও খামারের পারফেক্ট
পারফেক্ট। মানে কি ভাই, এগুলো সোনা সোনা।
সোনা। আচ্ছা, এগুলা কি এভারেজ পিস?
এবারে নিতে চাইলে এবারে দেবো, এবারে যদি কোনো ভাই নিতে চায় 105 করে হলে দিয়ে দেবো।
এভারেজ কত করে? 105 করে,
জি, ফ্রি লাভ, একবার লাভ ছাড়া।
লাভ ছাড়া।
জি, আমার কাছে এখন বর্তমানে এরকম গরু আমার কাছে আছে বর্তমান 18টা 20টা।
দেখুন দর্শক, 18টা।
যদি কোনো ভাই 105, 105, 105, 105, 105 জিনিস, এই 105,
হ্যাঁ, 105, 105, 105, 105, 105। এটা বিক্রি হলো, এটাও বিক্রি 105।
এটা বিক্রি 105, বিক্রি 105, সব 11 105।
সব এভারেজ 105।
কোনো ভাই যদি নিতে চায়
দর্শক, এই যে দেখলেন 7টির লাট দেখলাম, 7টির লাট ভাইয়ের।
জিনিস ভাই, গরু দেখান ভাই, দর্শককে গরু দেখান।
আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যারা সংগ্রহ করতে চান।
এবার প্রতি গরুরা 3.5 মনের উপরে মাংস আছে।
3.5 মনের উপরে অংশ আছে। তাহলে আপনার নাম্বারটা দেন।
0173 76 50 209।
0173 76 50 209।
জি, বাসায় আর গরু আছে ভাই, সব হাই ফাই গরু, দামে হালকা কিন্তু গরু ভালো।
আচ্ছা, বাসায় আরও গরু আছে কতগুলা? হাই ফাই,
হ্যাঁ,
এবারটা খুঁজে পাও না।
দামেও হালকা। দাম থাকলো 105 করে, 7টি ষাঁড় গরু। আপনারা যদি সংগ্রহ করতে চান এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক দেখুন, 105 করে,
জিনিস খুব ভালো ভাই, খুবই ভালো।
জিনিস ভালো। এবার হচ্ছে 105 দিয়ে দিলেন।
এবার আছে 105।
আমরা দেখি আরো। এগুলো কি দাঁতছে ভাই? দাঁতিছে?
দুইটা ভাই।
দুই দাঁত। এটা দাঁত ভাঙেছে। কত করে এগুলা?
দেখি ভাই, এটা চাইছি কাটে দিছি 190 কয়।
190 বলে, 100 কাটে দিছেন। আর আপনারটা 90 বলতেছে। কত কাটবেন এটা? কত হলে ছাড়বেন? 92 93।
এখানে মেম্বার সাহেব আছেন। মেম্বার সাহেব, অদাঁত
হ্যাঁ ভাই, ওটা
কত?
দাম তো 15 হাজার।
চাওয়া 15। কত হলে ছাড়বেন?
100 উপরে ছাড়বো।
100-র উপরে দাম বলতেছে।
ভাঙিবা কোথায়? ভাঙিবা কই নি এখনো।
এক ভাঙতে বলতেছে কি ভাঙা যাচ্ছে না?
হ্যাঁ, 90 দিয়া করবেন না।
ভাঙা যাচ্ছে না। বাজার তো কম মনে হচ্ছে, বাজার কম।
কম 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 না তো লাগলে তো এক 10 কোটি বিক্রি করবো। 1000 কম হইলে বেচিব।
কত?
2-1 হাজার কম হইলে বেচিব।
100 থেকে। দেখুন দর্শক, খামার উপযোগী ষাঁড়। আমরা এই পাশে দেখি মুরব্বী আছে। মুরব্বী কত?
বনি হয় না দাদা।
নাই, বাজার খুব খারাপ।
না দাদা, বাজার খারাপ খুব দাদা।
কত জোড়াটা?
এইটা জোড়া
জোড়া তো না, ওইটা বড়, বড়টা কত?
1,30,000।
বড়টা 115
115
115 চাইছে দাদা।
লাস্ট।
লাস্ট একদম।
লাস্ট।
কত বলছে এটা?
5, 7, 10।
5, 7, 10। আর ছোটোটা?
ওটা তো 75 কর।
75 কয়েছে দাদা।
আচ্ছা আচ্ছা, আপনি কত টার্গেট করছেন?
ওই 80-র ভিতর।
80-র ভিতরে। আমরা দেখলাম কাহারোল হাট থেকে আমার উপযোগী ষাঁড় গরুর দাম। আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।